গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mrinmaye's Lifestyle ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন vlog শুরু করছি। ভ্লগটা যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আমি এখান থেকেই শুরু করলাম। ঘড়িতে বাজে সন্ধে 5টা। এইদিকে আমি মেকআপ করতে বসে গেছি। মেকআপ শেষ করতে করতে পুরো 8টা বেজে গেছিলো। আর এখান থেকে আমি রেডি হয়ে চলে যাব ভিলাতে। ভিলাতে বিয়ের অনুষ্ঠানটা হচ্ছে। সারা দিনের যা যা রিচুয়ালস ছিল সেগুলো বাড়িতে হয়েছে, বাদবাকিটা বিয়ের অনুষ্ঠানটা ভিলাতে হচ্ছে। ভিলাতে কোথায় কোন ভিলাতে হচ্ছে সেটা অবশ্যই তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই আজকের। আর এর আগের ব্লগে তোমরা দেখেছো হলুদের পর্ব, হলুদ তত্ত্ব আসা, আঁক আনতে যাওয়া, আমার ননদের সঙ্গে আমার স্নান করা, এগুলো সমস্ত সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম পার্ট ওয়ানে। এবার পার্ট টুতে শেয়ার করব বিয়ের পর্বটা। এইদিকে তো দেখতেই পাচ্ছ আমি সাজুগুজু করতে বসে গেছি। এদিকে প্রায় আমার মেকআপ কমপ্লিট, শুধু চুল বাঁধাটা, শাড়িটা পরলে কমপ্লিট হবে। এইদিকে আমার মাও রেডি হয়ে বসে রয়েছে, দেখতেই পেয়েছো। আর এইদিকে আমার ননদ, আমার বোনঝিও পুরো রেডি হয়ে গেছে। শুধুমাত্র আমার সাজতে একটু দেরি হয়ে গেছে, কারণ আমি তো দেখেছো ওই দিকের সমস্ত রিচুয়ালস যেগুলো ছিল সেগুলো কমপ্লিট করে তারপরে বসেছি আমি সাজতে। এইদিকে আমার মেকআপ আর্টিস্ট এসে গেছিলো অনেকক্ষণই, শুধুমাত্র আমার দেরির কারণের জন্য আমার দেরি হয়ে গেছে ভিলাতে যেতে। এইদিকে দেখো পুরো শাড়ি পরে আমি রেডি হয়ে যাচ্ছি, আর মেকআপটা তো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। চলো একেবারে বাইরে বেরিয়ে ফাইনাল লুকে আসছি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি, এবারে যাচ্ছি ভিলাতে। কোন ভিলাতে সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সারাদিন কি হলো না হলো সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে ননদের বিয়ে, সেটা তো তোমরা বুঝতেই পারছো যে আজকে ননদের বিয়ে। আর সকাল থেকে হলুদ হওয়া থেকে আরম্ভ করে জল সইতে যাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। স্নান করা সমস্ত সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। হয়তো পার্ট 1 পার্ট 2 করে তোমাদের সঙ্গে শেয়ার করব, একসাথে হয়তো শেয়ার করতে পারবো না। এডিট করার সময় যদি দেখি যে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে তাহলে পার্ট 1 পার্ট 2 করে তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু হয়তো দেরি হবে হ্যাঁ ভিডিওগুলো দিতে, যাই হোক চলো একেবারে ভিলাতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চলে এসেছি ভিলাতে। ভিলাটা আমার বাড়ি থেকে 5 মিনিট। আর এই যে দেখো গেটে লেখা রয়েছে প্রতীক আর কবিতা। আর দেখো ওই যে সামনে যে ভিলাটা দেখছো, ওই ভিলাতেই আমার ননদের বিয়ে হবে। আর সামনের গেটটা তো তোমাদের দেখিয়েছি। আর ভিলাটা এর অনেক প্রায় 1 বছর আগেই এই ভিলার vlog তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম।
যাই হোক, এই যে ডান সাইডে দেখছো সবাই দাঁড়িয়ে রয়েছে, ওখানে রয়েছে সমস্ত স্টল দেওয়া রয়েছে। স্টলে কি কি আছে সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনও পর্যন্ত বরের গাড়ি আসেনি। আর আমি এই ভিলাতে এলাম, এখন ঘড়িতে বাজে প্রায় 8:30। ওখান থেকে 8টাতে আমি পুরো রেডি হয়েছি, বাড়ি থেকে বেরিয়ে আসতে আসতে 8:30 বেজে গেছে। আর চলে এলাম স্টলের এখানে। দেখতেই পেয়েছো সামনে রয়েছে আইসক্রিমের স্টল, আর এখানে দিচ্ছে ফিশ বল রয়েছে, চিকেন পকোড়া রয়েছে, ভেজ পকোড়া রয়েছে, পাশে রয়েছে কফি রয়েছে, আর ওই দিকটাতে রয়েছে ফুচকা। এই হচ্ছে স্টলে রয়েছে, আর সবাই দাঁড়িয়ে খাচ্ছে। যাই হোক, আমাদের তো এখনও খাওয়ার সময় হয়নি। যাই হোক, আমি একটু ভেতরে যাব। আর সামনে আমার ননদ রেডিও হয়ে গেছে, ওখানে যাওয়া হয়নি। চলো একেবারে স্টলে সবাই খাওয়া দাওয়া করুক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চলে এলাম আমি ভেতরে। ভেতরে দেখতেই পাচ্ছ সামনে হাঁটতে হাঁটতে আমি যাচ্ছি। ওই যে রুমটা দেখছো, ওই রুমের মধ্যে ওখানে আমার ননদ সেজেগুজে চলে এসছে। আর যেখানে বিয়ের ব্যাকগ্রাউন্ড করেছে সেই জায়গাতে চলে এসছে। আর এখানে দেখো আমার ননদ রয়েছে, জায়ের মেয়েরা সমস্ত সবাই রয়েছে। ভিলাতে তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর ভিলার চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। আর এই দেখো, এটা হচ্ছে বিয়ের মণ্ডপ, এখানে বসে বিয়েটা হবে। যাই হোক, তোমাদের দেখালাম। এবারে চলে যাচ্ছি আমি উপরে। আর এই ভ্লগটা আমার বোনঝি শ্যুট করেছে। আমার বোনঝি যদি না থাকতো হয়তো এগুলো তোমাদের সঙ্গে কিছুই আমি শেয়ার করতে পারতাম না, কারণ ভীষণ ব্যস্ত আমি। একটুও ভিডিও যে শ্যুট করব ঠিক পজিশান মতো সেগুলো আমি পারিনি। ও যতটুকু শ্যুট করতে পেরেছে তোমাদের সঙ্গে ততটাই আমি শেয়ার করেছি। ভিলাটা কতটা সুন্দর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তোমরা দেখো। আমি কিন্তু এই ব্লগে বেশি কথা বলবো না, যতটুকু বলার প্রয়োজন ঠিক ততটুকুই বলবো, তার থেকে বেশি কিছু আমি বলবো না। সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যতটা পারবো। আর দেখছো হাঁটতে হাঁটতে চলে আসছি আমি উপরে। এটা হচ্ছে খাওয়ার জায়গা, এই উপরে রয়েছে খাওয়ার জায়গা। কিছু লোক খেতে বসেছে, অল্প অল্প কিছু লোক, আবার এখনও অনেক সিট ফাঁকা রয়েছে। এই যে দেখছো, আর তিনটে শাড়িতে রয়েছে, দুটো শাড়ি পুরোই ফাঁকা রয়েছে, না চারটে শাড়িতে রয়েছে, দুটো শাড়িতে বসেছে আর দুটো শাড়ি পুরো ফাঁকা রয়েছে। আর এইদিকে দেখো ফোর টেবিল করা হয়েছে। যাই হোক, আবার চলে এলাম এই দিকটাতে। এই দিকটা তো ভীষণ সুন্দর, ফটোশ্যুট করার জন্য ভীষণ সুন্দর। এখানে এখন আমরা ফটোশ্যুট করব না। এইদিকে দেখো আমার জায়ের ছেলেরা, আমার বোনঝি সমস্ত সবাই রয়েছে, আমার ননদ থেকে আরম্ভ করে। আর এই যে দেখো আমি রয়েছি নিচে দাঁড়িয়ে রয়েছি। আর এই যে দেখো দাঁড়িয়ে রয়েছে আমার শাশুড়ির বান্ধবী রয়েছে, আমার শাশুড়ি মা রয়েছে। আর তারপরে এলাম আমি।
এসে কিছুক্ষণ কথা টথা বললাম সবাইয়ের সঙ্গে, কারণ বেশি তো আমি কথা বলতে পারছিলাম না কারোর সঙ্গে, ভীষণ ব্যস্ত সেই কারণের জন্য। যাই হোক চলো এবার আমার ননদের কাছে চলে যাই। চলে এলাম আমার ননদের কাছে। আর এই যে দেখো এখন ফটোশ্যুট হচ্ছে, যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো ক্যামেরাম্যান, আর এই যে আমিও রয়েছি ওখানে, আর এখানে রয়েছে আমার বাবা, আমার মা, আমি, আমার ননদ, চারজনে ফটোশ্যুট করছি। দেখা যাক, এটাই এইটুকুই স্মৃতি হয়ে থাকবে। যাই হোক ভীষণ আনন্দ করেছি, ভীষণ মজা করেছি, কিন্তু মানে কষ্ট তো আছেই। যাই হোক ননদ ছিল, শ্বশুরবাড়ি চলে যাবে, এটা তো নিয়ম, আমিও এসছি, ওরাও যাবে, এই রকম। যাই হোক ফটোশ্যুট কমপ্লিট হলো। এবার চারিদিকটা আমাকে একটু দেখতে হবে, কারণ বেশি ফটোশ্যুট করা যাবে না, কারণ একটু তো আমি এদিকে ব্যস্তই রয়েছি। আর দেখো কথা বলতে বলতে বরের গাড়িও চলে এসছে। এই দেখো বরের গাড়ি চলে এসছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বর নামানো থেকে আরম্ভ করে যা যা আমাদের রিচুয়ালস আছে সেগুলো তো সমস্ত সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কতটা দারুণ ভিডিওটা হবে সেটা তোমরা বুঝতেই পারছো না। ভিডিওটা তোমরা পুরোটা দেখো, স্কিপ কেউ করো না, ভীষণ ভালো লাগবে। আর স্কিপ যদি করে যাও ভিডিওটা অনেক কিছুই মিস করে যাবে। তো চলো ঝটপট ভিডিওটা তোমরা দেখে নাও।
কাকিমা একটু এপারে, কাকিমা।
তোমরা তো দেখতেই পেয়েছো বর চলে এসছে, এখন আছে বর আসনে বসে। আমরা অনেক নাচা গানা অনেক কিছুই হলো। এখন ননদের হচ্ছে ফটোশ্যুট। এইদিকে দেখছো আমার যা একটা যা বসে রয়েছে, আমার মা রয়েছে, মাসিমণি রয়েছে, আর তো সবাই আছে বিয়ে বাড়ি, বুঝতেই পারছো। এখন কে কোথায় আছে সবটা পরিচয় করাতে গেলে অনেকটাই কথা বেশি হয়ে যাবে, বেশি বকবক করব না। শুধু এই ব্লগে তোমাদের সব কিছুই একসাথে কথা বলা থেকে আরম্ভ করে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। এইদিকে দেখো বর বসে গেছে বর আসনে, আর এইদিকে মামাই দেবে বিয়ে। যাই হোক চলো বেশি বক বক করবো না, সবটাই তোমাদের সামনে তুলে ধরছি এক এক করে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কবিতার মুখ দেখা যাচ্ছে, এই তো দেখো।
অত তুললেন হালকা, আরে কাছে, আরে আসা এখন না, এখন না, বাকি আছে, বাকি আছে। যখন বলবো তখন কত দম আছে তখন হবে। দাদা মুখে ঠেকাবে, পানটা ঠেকাও একবার। হাত একটা নেই এদিকে।
ছবি নেবে তো কোন দিকে, এদিকে না ওদিকে হলে তো সুবিধা হতো। ঠিক আছে, হয়েছে। এটা চাগাও, অন্যটা চাগিয়ে রাখো না।
এই শাঁখগুলো বাজাচ্ছ না কেন?
হ্যাঁ, শাঁখ কোনা বাজাবে তো। শাঁখ বাজাও, শাঁখ বাজাও, শাঁখ বাজাও। চাগাও, ওটা চাগাও না, চাগালে হয়ে যাবে। মালা দেবে, মালা তিনবার মালা ভিতর দিয়ে যাবে।
শাঁখ বাজাও, শাঁখ বাজাও।
আবার ধরো, এটা ধরো, ভিতর ধরো। হবে, এটা তো হবে। ছাড়িয়ে দাও ওদিক দিয়ে, কোনটা আছে পরেরটা ছাড়িয়ে দাও। কে আছে? হ্যাঁ দাও, ভিতর দিয়ে, সব ভিতর দিয়ে যাবে।
আরে দাদা
1500।
হ্যাঁ না না হয়। দুটো গাল দেবে ভালো করে, বল দিচ্ছি আমি, আমি দেবো নি, তুমি দিয়ে দেবে। এই যে বাবা, আর একবার পরে। এই তো, এই তো। হ্যাঁ দিচ্ছে পরে, কাজ আছে। আরে এটা হয়ে গেলে নেবে এক্সট্রা।
দিয়ে দাও, তারপরে পরে ক্যামেরার এবারে কি আছে?
ছবিটা নিয়ে নিন, তারপরে কাজ আছে, কাজ আছে।
নমো নমো প্রজাপতি প্রণাম চরণে, ওই কিছু পুত্রমতী শোনো সর্বজনে।
হ্যাঁ ভালো করে বলো, শুনবে তো, কাছে যাবে তারপরে হচ্ছে। আমি
এই শুভ দিনে শুভ লগনে নিকটিত বিঘ্ন যত ঘটিবে মনে।
এই প্রার্থনা দেখ তো উপর থেকে দেখা যাচ্ছে কিনা।
শুভদৃষ্টি হচ্ছে সৃষ্টি বিবাহ বন্ধন, মহাদেবের বিবাহ হয় অপূর্ব কথন। সতীর বিদায় দিয়া আসি ভাবে মনে মনে, আমার এদিন হায় কাটিবে মনে। শুভদৃষ্টি হচ্ছে এখন ছাড়ো ফুটি খাটা, না ছাড়িলে খাবে সব হাঁড়ি মেতরের ঝাঁটা।
আমার হাত যাচ্ছে না, আমি কত বড়। হ্যাঁ এবার ঠিক আছে।
ঠিক আছে।
কমেডি কমেডি। ছেলে পড়লে কোমর ভেঙে যাবে। আমার মাথার উপরে হাত যন্ত্রণা করছে।
এবার নামিয়ে দিন, এবার নামিয়ে দিন, নামিয়ে দিন।
হাই বলো, হাই হাই বলো। হাই, কেমন আছেন? আবার করছিস ভালো করে। বৌদি বৌদি বৌদি,
বন্ধুরা, এইদিকে তোমরা তো দেখতেই পেয়েছো যে বিয়েতে বসার আগে যে রিচুয়ালসগুলো থাকে সেগুলো সমস্ত সব কমপ্লিট হলো। কি কি সেগুলোর মধ্যে বলি, আগে হলো আমাদের বরণ, তারপরে হলো সাত পাকে ঘোরা, তারপরে শুভদৃষ্টি, মালা বদল, সবটাই তো হলো। দেখলে ভীষণ আনন্দ হলো, ভীষণ মজা করলাম। আর এই দেখো আমি বসে রয়েছি এখানে, আমার আর ছোট ননদ আর আমার বোনঝি দুজনেই ভিডিও শ্যুট করছে। যখন তখন আমি এখানে সেখানে চলে যাচ্ছি সেই কারণের জন্য। আর এখন হচ্ছে বিয়ের যে রিচুয়ালসটা আছে সেটা এই মণ্ডপেই হবে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, কিন্তু আমি বেশি কথা বলবো না, সবটা তোমাদের সামনে তুলে ধরবো। কারণ সবসময় যদি আমি বকবক করতে থাকি তোমাদের সামনে কিছুই আমি শোনাতে পারবো না, সেই কারণের জন্য। যাই হোক, এবারে তোমাদের দাদাভাই দেখো চলে আসছে এইদিকে, ও হচ্ছে শালা কাছা নেবে বলে সেই জন্য। যাই হোক, বিয়ে সিঁদুরদানের আগে বা হস্তবন্ধনের আগে শালা কাছাটা নিতে হয় আমাদের, সেই জন্য এইদিকে দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই বসে পড়েছে শালা কাচা নিতে। শালা কাচাতে এগুলোতে একটাতে হাতে থাকে দই, আর যে বস্ত্র ছেলের বাড়ি থেকে আসে সেইটাই। যাই হোক, চলো অনেক বকবক করে ফেলেছি। এবার সিঁদুরদান পর্ব আর হস্তবন্ধন পর্ব, এগুলো যেগুলো বিয়ের মণ্ডপে যে রিচুয়ালসগুলো আমাদের আছে সেগুলো সমস্ত সবটাই তোমাদের সামনে তুলে ধরবো। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের নেওয়া তো হয়ে গেল, দইটা জলে ফেলে দেবে আর বস্ত্রটাও পরবে। যাই হোক, চলো বেশি বকবক করবো না, এইদিকে তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। আর এই দেখো এখন হস্তবন্ধন হচ্ছে। যাই হোক, চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওই হস্তবন্ধন হচ্ছে, শাঁখগুলো বাজাবে তো, শাঁখ ফাঁক বাজাচ্ছে না।
আমি জানি না। বাজা।
ভালো করে সুন্দর করে দাও। উঁচু হয়ে আছে গানটা।
অর্চিতায় শাণ্ডিল্য গোত্রস্য যতারহ প্রবরস্য
দেখো না, লোকে দেখবে না।
মহোদয়স্য শাণ্ডিল্য গোত্রস্য
লোকে দেখেনি, ফটোগুলো দেখা লোক। হাই করো, হাই করো, হাই করতে বলছি কেন? ছাড় ছাড় হয়ে গেছে।
কৌশিকায় শাণ্ডিল্য গোত্রস্য যতারহ প্রবরস্য শ্রী প্রভাস কন্যা মহোদয়স্য পুত্রায় শাণ্ডিল্য গোত্রস্য যতারহ প্রবরস্য শ্রীমান প্রতীক মহোদয়স্য।
দাদা একবার এই হাত খুলে একবার আমার দিকে তাকাও একবার। দাদা মুখ, দিদি দিদি মুখটা খুলে দিদি, মুখটা হাত খুলে। সব কটাই
এই ফোন যাচ্ছে দাদা, দাদা।
বাইরে গেলে
আজ থেকে আমার কন্যা যাবতীয়
বন্ধুরা এদিকে দেখতেই পাচ্ছ আমি আমার ননদের কাছে চলে এসেছি একটাই কারণে। ভেবেছিলাম ভিডিওর মাঝখানে কথা বলবো না, কিন্তু না বলে পারলাম না। চলে এলাম শাড়ির আঁচল খুলতে, কারণ দেখতেই পাচ্ছ আমার ছোটো মামা শ্বশুরের হাতে রয়েছে গাঁটছোড়াটা। ওই যে আমার নন্দাইয়ের গলায় যেটা রয়েছে ওড়নাটা, ওর সঙ্গে আমি গাঁটছোড়াটা বেঁধে দেব। যাই হোক, দুজনের বিয়ের সাক্ষী আমিই হলাম। দুজনের গাঁটছোড়াটা, সারা জীবনের গাঁটছোড়াটায় আমিই বেঁধে দিলাম। তোমরা সবাই আশীর্বাদ করো আর আমিও আশীর্বাদ করি, ওরা দুজন খুব সুখে শান্তিতে সংসার করুক, ভালো থাকুক, এটাই কামনা করি ভগবানের কাছে। যাই হোক, চলো অনেক বকবক করে ফেললাম, এবার গাঁটছোড়াটা আমি ঝটপট বেঁধে নিই। আর সিঁদুরদান পর্ব থেকে আরম্ভ করে সমস্ত সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সাঁপায়াও সাঁপায়াও, কি হলো কি?
যাবি নি, আয় সামনে যাবি নি। জোরে ফেলো, জোরে ফেলো।
বন্ধুরা, এইদিকে তোমরা তো দেখতেই পেয়েছো যে সিঁদুরদান পর্ব এখানেই কমপ্লিট হলো, এখন চলছে ফটোশ্যুট পর্ব। যাই হোক, বিয়ে বর আসা থেকে আর সিঁদুরদান পর্যন্ত আমাদের বিয়ের যা যা রিচুয়ালস থাকে সবটাই তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা কতটা খুশি হয়েছো বা কতটা আমার সঙ্গে আনন্দ করেছো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এইদিকে ব্রাহ্মণ এখন আশীর্বাদ করছেন। যাই হোক, এইদিকে তো কাজ কমপ্লিট হলো, এখনও অনেক কাজ রয়েছে, একটু নাচা গানা সব কিছুই হবে। তারপরে সমস্ত সবটা গুছিয়ে নিয়ে তারপরে যাব খাবার টেবিলে। চলো একেবারে গিয়ে খাবার টেবিলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, এখন আমরা ডিনার করবো, আমি আর আমার ননদ দুজনেই আছি। বড় ননদ ওইদিকে আছে, তোমরা তো দেখতেই পেয়েছো। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করবো। হ্যাঁ ঠিক আছে, চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, করে তারপর তোমাদের সঙ্গে
নেল পলিশটা আবার লাল লাগাতে হবে, তবে যা।
এইদিকে তো আমরা খেতে বসে গেছি, এই যে দেখছো আমার শাশুড়ি মাও বসে পড়েছে। এইদিকে রয়েছে আমার ননদ নন্দাই, ওই যে দেখছো, আর আমার ননদের ননদ তার নন্দাই সবাই বসে পড়েছে। সেই যে আমার মেজো ননদ, এইদিকে আছে ছোটো ননদ, আমার বোনঝি, আর এগুলো জায়ের মেয়েরা সবাই আছে এইদিকে বসে। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু চারিদিকটা একটু শেয়ার করি, কারণ এটাই হচ্ছে আমরা লাস্ট ফিনিশিং, মানে এটাই আমরা লাস্ট ব্যাচ খেতে বসেছি। বিয়ে কমপ্লিট করে অনেকটাই রাত হয়ে গেছে।
আর আমার ননদ নন্দাইকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। বিয়ের পরে সত্যি লুকটা পুরোটাই চেঞ্জ হয়ে যায়। আর এইদিকে দেখো আমি এখন বসে রয়েছি, আর এই হচ্ছে ছোটো মামা যাচ্ছে। ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ করেছি, জানি না কতটা কি খেতে পারবো, কিন্তু এত যে আনন্দ করেছি ধারণার বাইরে। যাই হোক, চলো একেবারে ঝটপট খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর এইদিকে তোমাদের দাদাভাইও এখনও খায়নি, কারণ ওদের খেতে অনেকটাই আরও রাত হবে সেই কারণের জন্য। আর এইদিকে দেখো মেনু কার্ডটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো কবিতা প্রতীক, কিন্তু কী কী খাবার মেনুতে আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এইদিকে দেখো খাবার দিতে চলেও এসছে। চলো ঝটপট খেয়ে নিই, খেয়ে নিয়ে উঠে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। আরে হ্যাঁ, এইদিকে তোমাদের এক ঝলক দেখিয়ে নিই। এই দেখো জামাইকে এত বড় মাছের মাথা দেওয়া হয়েছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো চলো একেবারে ঝটপট খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
একটু ভেঙে খাইয়ে দাও ওকে। ওই যে তার হাতে ও একটু ভেঙে খাইয়ে দাও ওর মুখে। খাও না, আমি খেতে বসবো। ওকে খাও না, খেতে বসবো। ছবি না, ওর মুখে খাইয়ে দাও একটুখানি, ভেঙে খাইয়ে দাও, আমি বসে যাই। কবিদি হাঁ কর না, ও খাই, উনি খাইয়ে দেবে, তুই হাঁ কর। ওটা ঝপ করে খা, আমি খেতে বসবো। হ্যাঁ, খেতে পাইনি, খা। মুখ ভর্তি হয়ে যায়। একবার মুখের কাছে ধরো। ঠিক আছে, এবার একটুখানি ওকে দাও,
বন্ধুরা, অবশেষে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম।
একটুখানি ভাঙো।
এইদিকে খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, আর এইদিকে ভীষণ টায়ার্ড, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, কারণ সারা রাত এখানে আমরা থাকবো, আর কী বা দেখানোর আছে, আর কিছু দেখানোর নেই। এটাই লাস্ট ফিনিশিং ছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো আমি ভীষণ টায়ার্ড হয়ে রয়েছি, আর ভালো লাগছে না। চলো ভিডিওটা আমি সারাদিন কি করলাম না করলাম যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর আমাদের রিচুয়ালসে কী কী ছিল না ছিল সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এইদিকে আমাদের ননদ নন্দাইকে কেমন লাগছে সেটা কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট সেকশানে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.